এই ভাইটি বড় একটা শপে কাজ করে। সে গাড়ি পার্কিং করার সময় সে যাইতে ধরে, যাওয়ার সময় দেখে যে গাড়ির মধ্যে চাবি লাগানো। সে চাবিটা দিয়ে দরজাটা খোলে। খোলার পরে সে দেখে যে ওখানে মানি ব্যাগ, মোবাইল এবং অনেকগুলো টাকা। কিন্তু সে এগুলো দেখে অবাক হয়ে যায়। আর গাড়িটা লাগানোর পর দরজাটা লাগিয়ে সে বলে যে কী ভাব কী করবে বুঝতে পারছে না। তারপর দেখে যে একজনে কাগজে কিছু লেখালেখি করতেছে, গাড়ি পার্কিংয়ের হিসাব করতেছে। তারপর সেখানে চলে যায় এবং গাড়িতে তার নাম্বারটা লেখে, কাগজটা তার কাছ থেকে গাড়িটা নিয়ে তাকে কৃতজ্ঞ জানায় এবং সে এখানে চলে আসে গাড়িটার পাশে। এবং আসার পর দেখেন দরজার মধ্যে ওই কাগজটা, যে কাগজটার নাম্বার এবং ঠিকানা লিখছে, এই কাগজটা এখানে রেখে সেখানে তার তার কাজে চলে যায়। এবং চলে যাওয়ার পর সে মোটর সাইকেলের উপরে এগুলো রাখে। রাখার পর সে ভাবে যে এতগুলো টাকা কী করবো আমি, মানুষের আমানত, যদি কোনো কিছু হয়ে যায়। তারপর দেখেন সে এই এই প্রেমিক প্রেমিকা তারপর চলে আসে। চলে আসার পর তারা গাড়ির মধ্যে দেখতে পারে একটা কাগজ, এবং কাগজটা নিয়ে তাড়াতাড়ি করে মেয়েটা বলে তার প্রেমিককে ফোন দেওয়ার জন্য, এবং সে ফোন দেয় এবং নাম্বারটা তুলে কল দেয়। কল দিয়ে বলতেছে যে ভাই আমাদেরই মানে তারপর দেখেন যে ফোনটা যখন তোলে তখন ফোনটা তোলার পর হ্যালো বলার পরে বলতেছে ভাই এগুলো তো আমার এই ইগুলো আমার আমার গাড়ির মধ্যে এই নাম্বারটা পেলাম, তো আমার এখানে চাবি টাবি তো মনে ছিল না। তারপর দেখেন সে আসতে বলে যে তুমি কোথায় আসো, আমি আসবো না কি তুমি আসবে। তারপর বলে, তারপর এই লোকটা বলতেছে যে ঠিক আছে তো আপনি ওখানে থাকেন, আমি আসতাছি। তারপর দেখেন ফোনটা কেটে দিয়ে সেখান থেকে চলে যায় ওদের কাছে, এবং ওদের কাছে চলে যাওয়ার পর সব জিনিস তাদের হাতে তুলে দেয় মেয়েটির হাতে। এবং মেয়েটির হাতে তুলে দেওয়ার পর দেখেন তারা নিয়ে কৃতজ্ঞ জানায়, কিন্তু মেয়েটি তাকে কিছু টাকা দিতে চায়, কিন্তু ছেলেটা টাকা দিতে টাকা নিতে নিষেধ করে যে আমি টাকা নেব না, আমি চাকরি করে খাই, আমি এইভাবে টাকা নিতে পারবো না, আপনার এইটুকু সাহায্যের জন্য আমি টাকা নিতে পারবো না। তারপর দেখেন অবাক হয়ে যায় মেয়েটি, বলে কি করা যায়, ছেলেটি বলে দাও, এই এত টাকা নেবে না, এক কম একটা নোটের মধ্যে তার মধ্যে এগুলো সবগুলো মোড়ায় রাখে এবং মোড়ায় মেয়েটিকে বলে তুমি গাড়িতে বসো। তারপর দেখেন সে বসে এবং জানালাটা খুলে তাকে ডাক দেয়, ভাই এদিকে একটু আসো। তারপর দেখেন সে বলে যে আমি, বলে হ্যাঁ তুমি আসো একটু। তারপর সেখান থেকে চলে যায় এবং চলে যাওয়ার পর দেখেন তাই সামান্য কিছু টাকা দেয়, কারণ সে মনে করে হয়তো সামান্য কিছু টাকা। তারপর সে এখান থেকে চলে যান এবং সে টাকাটা খুলে দেখে ওর মধ্যেই অনেকগুলো টাকা, এবং সে কৃতজ্ঞতা জানায় এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। তাই বলছে ভাই ভালো কাজ করলে অবশ্যই ভালো কিছু পাওয়া যায়।